Ghoti Bangal Kitchen পক্ষ থেকে আমি দীপ আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ যে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব সেটি হলো আলুর খাস্তা কচুরি। এর জন্যে আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়েছি তিনশো গ্রাম ময়দা, এর সাথে দিয়েছি স্বাদ মতো লবণ, আর তার সাথে দিয়েছি পাঁচ চামচ রিফাইন তেল। আমি এখানে রিফাইন তেলের পরিমাণটা একটু বেশিই নিয়েছি। এর সাথে দিয়েছি হাফ চামচ কালো জিরে, আর তার সাথে দিয়েছি হাফ চামচ আজওয়ান। এই আজওয়ান কচুরির টেস্টটাকে বাড়িয়ে দেবে, তাছাড়া শরীরের মধ্যে থেকে অ্যাসিডিটিটাকে বন্ধ করবে। এখন সবগুলোকে ভালোভাবে হাত দিয়ে মিক্সিং করে নিচ্ছি। এই মিক্সিংটা যত ভালো হবে কচুরিটাও তত খাস্তা হবে। আমার মিক্সিংটা ঠিকভাবে হয়েছে কিনা বুঝতে হলে এক মুঠ ময়দাকে হাত দিয়ে মুঠো করলে যদি এরকম একটা দলা তৈরি হয় তাহলে বুঝে যেতে হবে আমার ময়ামটা একদম পারফেক্ট হয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এর থেকে আমি একটা লুচির থেকেও নরম ডো তৈরি করে নিচ্ছি। আমার ডোটা এখানে তৈরি করা হয়ে গেছে। এরকমই একটা নরম ডো এই খাস্তা কচুরির জন্য দরকার। এখন একে আমি আরেকটু হাত দিয়ে দলাই মলাই করে নিচ্ছি। এর গায়ে একটু রিফাইন তেল মাখিয়ে একে একটা ভিজা কাপড় দিয়ে ঢেকে রেখে দিলাম। এই খাস্তা কচুরির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দুটো সিদ্ধ করা আলু। আলু দুটোকে আমি আগে থেকে ঠান্ডা করে নিয়েছি। এখন একটা গ্রেটারের মাধ্যমে আলু দুটোকে আমি গ্রেট করে নিচ্ছি। আমার আলু দুটো এখানে গ্রেট করা হয়ে গেছে। এখন ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। ওভেনের টেম্পারেচার এখানে মিডিয়াম রেখেছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম তিন চামচ রিফাইন তেল, তার সাথে দিয়ে দিলাম হাফ চামচ পাঁচ ফোড়ন, আর তার সাথে দিলাম এক চামচ গ্রেট করা আদা। আদাটাকে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কাকে গ্রেট করে। এখন সবগুলোকে একসাথে নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে পাউডার, আর তার সাথে দিলাম হাফ চামচ ধনিয়া পাউডার। এখন সবগুলোকে একসাথে নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কোয়াটার চামচ হলদি পাউডার। এখন সবগুলোকে একসাথে নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে আলুটাকে গ্রেট করে রেখেছিলাম সে গ্রেট করা আলুটাকে আমি এখানে দিয়ে দিলাম। এখন আলুটাকে আমি মশলার সাথে ভালোভাবে মিক্সিং করে নিচ্ছি। আমার আলুটা এখানে মিক্সিং করা হয়ে গেছে। এর সাথে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটাকেও একটু মিক্সিং করে নিয়েছি। এর সাথে এখন আমি দিয়ে দিলাম হাফ চামচ লাল মরিচের পাউডার। একেও একটু নাড়াচাড়া করে মিক্সিং করে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলা। গরম মশলা কচুরির মধ্যে দিলে কচুরির টেস্টটা অনেকটা বেড়ে যায়। এর সাথে এখন দিয়ে দিলাম এক চামচ চাট মশলা। চাট মশলা কচুরির মধ্যে দিলে কচুরিটাকে খেতে অনেক বেশি চটপটা লাগে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি। একে এখন পুরটার সাথে ভালোভাবে মিক্সিং করে নিয়েছি। সবশেষে আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে কাসুরি মেথি। কাসুরি মেথিটাকে হাত দিয়ে ডলে ভালোভাবে পুরটার সাথে মিশিয়ে নিলাম। আমার পুরটা এখানে তৈরি করা হয়ে গেছে। পুরটাকে এখন আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে রাখছি। এখন একে আমি একটু ঠান্ডা করে নেব। এই পুরটা থেকে আমি এখন ছোট ছোট বল তৈরি করে নিচ্ছি। বেশি বড় বল করব না। বেশি বড় বল করলে কচুরিটাকে যখন ভাজবো কচুরিটা ফেটে যেতে পারে। আমার সবগুলি বল এখানে তৈরি করা হয়ে গেছে। আমি যেই ডোটা তৈরি করেছিলাম তার থেকে আমি লুচি লেচি কেটে নিচ্ছি। লেচিগুলি আমি এখানে বেশি বড় করে কাটবো না, লুচির মতন করে কেটে নিচ্ছি। আমার সবগুলি লেচি এখানে কাটা হয়ে গেছে। এখন লেচিগুলিকে আমি এখন একটা ভিজা কাপড় দিয়ে ঢেকে রাখছি। এখন একটা লেচিকে এনে তার থেকে আমি একটা বাটি তৈরি করে নিচ্ছি। বাটিটার চারদিকটা আমি একটু পাতলা রেখেছি আর মাঝখানটা আমি মোটা রেখেছি। বাটিটা এখানে তৈরি করা হয়ে গেছে। এখন একটা পুর বাটিটার মধ্যে দিয়ে বাটিটার চারদিকটা টেনে এনে তার মুখটাকে বন্ধ করে দিয়েছি। এখন ঘুরিয়ে ঘুরিয়ে মুখটাকে আমি ভালো করে সিল করে দিচ্ছি যাতে পুরটা বেরিয়ে না আসে, এবং মাথাটাকে টেনে এনে ছিঁড়ে তার মাথাটাকে আমি আবার আঙুল দিয়ে বসিয়ে দিয়েছি। এভাবে আমি একটা লেচির মধ্যে পুর ভরে নিয়েছি। আরেকটা লেচিকে এনে এভাবেই একটা বাটি তৈরি করে নিয়েছি। এই বাটিটারও চারদিকটা পাতলা রেখেছি আর মাঝখানটা একটু মোটা রেখেছি। এর ভিতরে আমি একটা পুর ভরে দিচ্ছি। একেও আমি চারদিকটা টেনে এনে এর মুখটাকে আমি বন্ধ করে দিয়েছি। একেও আমি ঘুরিয়ে ঘুরিয়ে চারদিকটাকে আমি সিল করে দিয়েছি। এইভাবে আমি সবগুলি লেচির মধ্যেই পুর ভরে নিয়েছি। এখন সব পুর ভরা বলগুলির মধ্যে আমি একটু করে রিফাইন তেল লাগিয়ে নিচ্ছি, যাতে এর মধ্যে কোনো সর না পড়ে। এখন এই বলগুলির উপর আমি একটা ভিজা কাপড় দিয়ে ঢেকে রাখছি। এখন ওভেনের মধ্যে একটা আমি কড়াই বসিয়ে দিয়েছি। ওভেনের টেম্পারেচার এখানে লো টু মিডিয়াম রেখেছি। এতে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো রিফাইন তেল। এখন একটা পুর ভরা বল এনে হাতের মধ্যে আর একটা হাত দিয়ে চাপ দিয়ে চাপ দিয়ে বলটা বলটাকে একটা লুচির মতন আকার তৈরি করছি। আর ভিতরে যে পুরটা আছে পুরটাকে আমি চারদিকে ছড়িয়ে দিচ্ছি। একদিকে আমি বেশিক্ষণ চাপ দেব না, এতে লুচিটা ফেটে যেতে পারে। সেই জন্য আমি চারদিকে সমানভাবে চেপে চেপে ভিতরের পুরটাকে আমি চারদিকে ছড়িয়ে দিচ্ছি। এইভাবে আমি একটা লুচি তৈরি করে নিয়েছি। এই লুচিটা এখন আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এইভাবে আমি সবগুলি লুচি তৈরি করে নিয়েছি। এই লুচিগুলিকে আমি এখন লো টু মিডিয়াম টেম্পারেচারে ভেজে নিচ্ছি। বেশি হাই টেম্পারেচারে ভাজবো না, এতে লুচি তাড়াতাড়ি লাল হয়ে যাবে, লুচি খাস্তা হবে না। এদেরকে আমি একটু উল্টে পাল্টে লাল করে ভেজে নিচ্ছি। আমার লুচিগুলি এখানে ভাজা হয়ে গেছে। এদেরকে আমি নামিয়ে রাখছি। নামাবার সময় একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নামাচ্ছি, যাতে এর মধ্যে যে বাড়তি তেলটা আছে বাড়তি তেলটা লুচি থেকে বেরিয়ে যায়। এভাবে আমি সেকেন্ড ব্যাচের লুচিগুলোকেও আমি তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এদেরকেও আমি উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নিয়েছি।
এই লুচিগুলি আমার এখানে ভাজা হয়ে গেছে। এদেরকেও আমি একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নামাচ্ছি যাতে এর মধ্যে যে বাড়তি তেলটা আছে, বাড়তি তেলটা লুচি থেকে বেরিয়ে যায়। এইভাবে আমি সবগুলি লুচি ভেজে নিয়েছি। এখন একটা লুচি আপনাদের ভেঙে দেখাচ্ছি কতটা পরিমাণে খাস্তা হয়েছে। আর বন্ধুরা, আমার এই রেসিপিটি আপনার বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। আর যদি ভালো লাগে একবার লাইক শেয়ার অবশ্যই করবেন, তার সাথে একটা সাবস্ক্রাইব অবশ্যই আশা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো রেসিপিকে নিয়ে। ধন্যবাদ।